আসসালামু আলাইকুম। আজকের প্রথম কুইজ, প্রধানত প্রথমত আল্লাহ তাআলা কিসের জন্য নবী রাসূলদের দুনিয়াতে পাঠিয়েছেন? অপশন মানুষত্ব, প্রাথমিক শিক্ষা, আল্লাহর একত্ব প্রকাশের জন্য নাকি নামাজের জন্য?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে আল্লাহর একত্ব প্রকাশের জন্য। বলুন তো যাকাতের পরিমাণ কত? অপশন শতকরা একশো টাকা, এক টাকা, দশ টাকা নাকি আড়াই টাকা?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে শতকরা আড়াই টাকা। আপনি কি জানেন তওবা করার জন্য কোন বিষয়টি জরুরি নয়? অপশন নামাজ পড়া, দান করা, গুনাহ করা নাকি নির্দিষ্ট দোয়া পড়া?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে নির্দিষ্ট দোয়া পড়া। বলুন তো কোন ব্যক্তি কত বছর আজান দিলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়? অপশন এক বছর, তিন বছর, আট বছর নাকি বারো বছর?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে বারো বছর। আপনি কি জানেন তোমরা খাও পান করো কিন্তু অপচয় করো না, আল্লাহ তাআলা এটি কাদের বলেছেন? অপশন কাফেরদের, আদম সন্তান, পশু পাখি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হচ্ছে আদম সন্তানদের বলেছেন। আপনি বলুন তো দেখি দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা কত? অপশন ষোলো শতাংশ, চোদ্দ দশমিক তেইশ শতাংশ, এক দশমিক আট শতাংশ নাকি চল্লিশ শতাংশ? সঠিক উত্তরটি হচ্ছে চোদ্দ দশমিক তেইশ শতাংশ। আপনি কি জানেন কোন দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ প্রতারিত হয়? অপশন অর্থ ও জীবন, সম্মান ও সুস্থতা, সুস্থতা ও অবসর নাকি অবসর ও সম্মান?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে সুস্থতা ও অবসর। বলুন তো দেখি কিয়ামতের দিন কয় শ্রেণীর লোককে আল্লাহ তার আরশের নিচে ছায়া দিবেন? অপশন তিন শ্রেণীর, আট শ্রেণীর, সাত শ্রেণীর নাকি এগারো শ্রেণীর?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে সাত শ্রেণীর। আপনি কি জানেন উপকারের বিনিময়ে কৃতজ্ঞতা প্রকাশে কি বলা উচিত? বলুন তো সঠিক উত্তরটি কি হবে? অপশন বারাকাল্লাহু ফিক, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ নাকি জাযাকাল্লাহু খাইরা?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে জাযাকাল্লাহু খাইরা। বলুন তো জমজম কূপ কাবাঘর থেকে কতটুকু দূরত্বে অবস্থিত? অপশন এক মিটার, তিন মিটার, পনেরো মিটার নাকি দশ metre?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে পনেরো মিটার। আপনি কি জানেন আপনি কি জানেন ইবাদত কবুলের শর্ত নয় কোনটি? বলুন তো। অপশন হালাল উপার্জন, ইবাদতের আগে নিয়ত করা, সুন্নাহ অনুসরণ করা, সবগুলোই। সঠিক উত্তরটি হচ্ছে ইবাদতের আগে নিয়ত করা। বলুন তো দেখি কোন মুসলিমের দোষ পরিলক্ষিত হলে কি করা উচিত? অপশন তাকে মারা, হত্যা করা, তার জন্য দোয়া করা নাকি তাকে গালি দেওয়া?
Five, five, four, four, Three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে তার জন্য দোয়া করা। এবার বলুন তো দেখি, হাই আসলে কি করা উচিত? ইসলাম কি বলে? অপশন চোখ বন্ধ করা, কথা বলা, হাই দেওয়া নাকি সাধ্য অনুযায়ী চেপে রাখা।
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে সাধ্য অনুযায়ী চেপে রাখা। বলুন তো দেখি, মদিনা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন উনিশশো একষট্টি সালে, উনিশশো ষাট সালে, আঠারোশো ষাট সালে নাকি আঠারোশো আশি সালে।
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো একষট্টি সালে। আপনি কি জানেন ইমান কমা বাড়া সম্পর্কে সঠিক আকীদা কোনটি? অপশন শুধু কমে, শুধু বাড়ে, কমে এবং বাড়ে নাকি সব ভুল।
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে ইমান কমে এবং বাড়ে। বলুন তো দেখি, সংযুক্ত আরব আমিরাত কতগুলো ইমারাত বা প্রদেশে সংযুক্ত? অপশন ছয়টি, সাতটি, আটটি নাকি একটি।
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
এর সঠিক উত্তরটি হচ্ছে সাতটি। আপনি কি জানেন সরকারি তথ্য মতে বাংলাদেশের প্রায় কত ভাগ মানুষ মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত? অপশন তিরিশ ভাগ, চল্লিশ ভাগ, ষাট ভাগ নাকি সত্তর ভাগ।
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ ভাগ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।